সালাম আলাইকুম। ১ জুন প্রজ্ঞা জালালির যে দিনটি, সেদিন আমাদের হেলেন কেলার, আমার মনে হয় যে এই নামটা আমরা শুনিনি, জানি না এমন মানুষ আসলে কম। এই নামটি আমরা জানি, অনেকেই জানি। যিনি দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন, যিনি বাক প্রতিবন্ধী ছিলেন, সেই মানুষটির মৃত্যুদিন হচ্ছে ১ জুন। ১৯৬৮ সালের ১ জুন তিনি মারা গেছেন এবং জুনে আবার তিনি জন্মগ্রহণও করেছেন। তার জন্মের বছরও এই জুন, ২৭শে জুন হচ্ছে তার জন্মবার্ষিকী, আর ১ জুন হচ্ছে তার মৃত্যুবার্ষিকী। মানুষটি বাক প্রতিবন্ধী ছিলেন এবং শ্রবণ প্রতিবন্ধী ছিলেন, কিন্তু তারপরও মানুষটি দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন এবং শ্রবণ প্রতিবন্ধী ছিলেন। আমরা জানি যে দৃষ্টি প্রতিবন্ধিতা এবং শ্রবণ প্রতিবন্ধিতা এই দুটো জিনিস, বিশেষ করে শ্রবণ প্রতিবন্ধিতা থাকলে, এবং সেটা ১৯ মাস বয়সে তিনি তার এই ক্ষমতাগুলো হারান, তো স্বাভাবিকভাবেই তার বাক প্রতিবন্ধিতা সৃষ্টি হয়েছিল, মানে বাকশক্তি হারিয়ে ফেলেছিলেন। যদিও পরবর্তীতে তাকে তিনি বাক মানে তার চেষ্টায়, তার অনুশীলনের মাধ্যমে, তার শিক্ষিকার মাধ্যমে তিনি কথা বলার ক্ষমতা অর্জন করেন। তো একজন মানুষ এত বড় বড় ফিজিক্যাল ইম্পেডিমেন্ট নিয়ে কতখানি স্ট্রং হলে পরে তিনি এতটা কীর্তিমান হতে পারেন যে আপনারা জানেন যে তার নাম কোর্সে উচ্চারিত হয় এবং ৩২ বছর ধরে আমাদের ৫০০টি কোর্সে অন্তত ৫০০ বার তার নাম উচ্চারণ হয়েছে, নাম স্মরণ হয়েছে। তো একজন মানুষ তার নিজের জীবনকে কতখানি মহিয়ান করলে পরে এটা সম্ভব। তো হেলেন কেলারের একটা খুব চমৎকার উদ্ধৃতি আছে, The only thing worse than being blind is having sight but no vision. অর্থাৎ উনি বলছেন যে অন্ধত্বটাই কিন্তু একজন মানুষের সবচেয়ে, মানে তার জীবনের যে সবচেয়ে বড় অভিশাপ, ব্যাপারটা কিন্তু তা নয়, বরং যার দৃষ্টি আছে কিন্তু দৃষ্টি থেকেও যে দেখছে না, দেখতে পাচ্ছে না, তার জীবনটা বরং বেশি অভিশাপের। আসলে এই যে হেলেন কেলার যে কথাটা বলেছেন যে having sight but no vision, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ দৃষ্টি আছে কিন্তু তারপরে সে দেখছে না, অর্থাৎ তার ভেতরে যদি অজ্ঞতা থাকে, তার ভেতরে যদি মূর্খতা থাকে, তার ভেতরে যদি অবিদ্যা থাকে, তাহলে কিন্তু সে দৃষ্টি থেকেও কিন্তু অন্ধ।
এবং তার ভেতরে যদি সমমর্মিতা না থাকে, মানুষের প্রতি ভালোবাসা না থাকে, মানুষের জন্য মমতা না থাকে, তাহলেও কিন্তু তার দৃষ্টি থেকেও সে অন্ধ। তো হেলেন কেলার এটাই বলছেন যে অন্ধত্ব হতেই পারে, চোখে দেখছে না, কিন্তু সেই মানুষটি যদি তার নিজের জীবন দৃষ্টিটাকে সঠিক করতে পারে, সে যদি মানুষের প্রতি মমতা অনুভব করতে পারে, মানুষের জন্য সে যদি কাজ করতে পারে, শোষণের বিরুদ্ধে যদি সে কাজ করতে পারে, তাহলে তার অন্ধত্ব কোনো অন্ধত্ব নয়। প্রকারান্তরে দৃষ্টি থেকেও যারা মূর্খ রয়েছে, অজ্ঞ রয়েছে, অবিদ্যায় আক্রান্ত রয়েছে এবং যারা অসহিষ্ণুতায় আক্রান্ত, দৃষ্টি থেকেও যদি তার ভেতরে এই অবস্থাগুলো বিরাজ করে, তাহলে আসলে সে একজন, তাকেও অন্ধই বলা যায় এবং সে হচ্ছে আরও খারাপ ধরনের অন্ধ। তো গুরুজি এই তার মৃত্যুবার্ষিকীর এই দিনটিতে এই মানুষটিকে তিনি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। ইনফ্যাক্ট প্রত্যেক কোর্সেই আমরা তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কারণ তিনি যেভাবে প্রতিকূলতাকে জয় করার যে মানে কালজয়ী উৎসাহ তিনি স্থাপন করে গেছেন আমাদের জন্যে, মানুষের জন্যে, that's something unique. এটা একটা অসাধারণ ব্যাপার যে হেলেন কেলার যে দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন করে গেছেন। তো কোয়ান্টাম আমরা আসলে এই অন্ধত্ব নিবারণের জন্যেই কাজ করছি, অন্ধত্বকে প্রতিহত করার জন্যেই আমরা সংগ্রাম করছি এবং আমাদের সাথে যত মানুষ এসে যুক্ত হচ্ছেন ততই তারা এই অন্ধত্ব থেকে নিজেকে, সেটা কম অন্ধত্ব হোক বা বেশি অন্ধত্ব হোক, সেটা থেকেই নিজেদেরকে মুক্ত করার প্রয়াস তারা আসলে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে।